দেখো, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি বর্ধমানেশ্বর মোটা বাবার মাথায় জল ঢালতে গেছিলাম। এই আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। দেখো ভালোই ভিড় ছিল তখন। লাইনে দাঁড়াতে দাঁড়াতেই দেখো আমরা গেছিলাম একবার পুকুরে পা ধুতে।
কি
এই দেখো এখানে দুষ্টুমি করতে শুরু করে দিয়ে।
দেখো
আমরা যখন গেছিলাম তখন মোটামুটি ভিড় ছিল, কিন্তু পরে আস্তে আস্তে দেখছি প্রচুর ভিড় বেড়ে গেছে। অনেক কষ্টে আমরা ভিতরে ঢুকতে পাই। আর এখানে দেখো ভিড়, দেখো অনেক লাইন ভিড় পেরিয়ে তারপরে আমরা ভিতরে ঢুকতে পাই।
কেমন
এখানে অবশেষে অনেক ভিড় পেরিয়ে পুজো দেওয়ার লাইন পাই দেখো এখানে।
অব
তারপরে মন দিয়ে পুজো দিয়ে নিয়ে এখানে এক এক করে সবাই পুজো দিয়ে নিয়ে আমরা সবাই বেরিয়ে এসে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে সব জায়গাতে দেখিয়ে আমরা মন দিয়ে আবার পুজো দিয়ে নিই। আর দেখো এইখান থেকে কিন্তু শিবলিঙ্গটা উঠেছিল, তো ওইখানে গিয়েও আমরা সবাই জল ঢেলে মন দিয়ে পুজো দিয়ে নিই সবাই মিলে।
দেখো
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে দেখলাম পাশে এরকম সবাইকে টিপ পরিয়ে দিচ্ছিল, তো আমরাও চলে যাই এই টিপগুলো পরতে। আর আমার না বেশ ভালোই লাগে এগুলো পরতে। এবার বলো আমাদের টিপ পরে কেমন লাগছে। দেখো গোলুকেও কিন্তু পরিয়েছি। পুজো তো এবার কমপ্লিট, তাই আশেপাশটা একটু আমরা ঘুরে দেখে নিচ্ছিলাম। আর এনাকে দেখো বাবা কি মজা।